আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড এবং সবার ঘরে ঘরে ব্র্যান্ডের প্রোডাক্ট, সেই ঐতিহাসিক ব্র্যান্ড, পুরনো ব্র্যান্ড এবং পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ডে আজকে দেখাবো 24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজের একটি 24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, আর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। আর আমার মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড, সেই ঐতিহাসিক পাক পাঞ্জাব ব্র্যান্ডের 24 ইঞ্চি এবং সর্বোচ্চ বড় সাইজের স্ট্যান্ড ফ্যান। খুবই সুন্দর এবং আনকমন এবং অনেক হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী। এই দেখেন বডি দেখেন দর্শক, বডি দেখেন একদম সম্পূর্ণ এসএস এর বডি, সম্পূর্ণ এসএস এবং অনেক মজবুত, অনেক মজবুত। ম্যাক্সিমাম অনেক ফ্যানে দেখবেন কিন্তু এগুলো আমরা থাকি কিন্তু পাতলা, এগুলো কিন্তু অনেক মোটা। দেখেন, দেখেন অনেক মোটা, অনেক মোটা এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দেখেন ভিতরে পাখাটা কিন্তু আমরা 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা, একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক, ঝড়ের মতো বাতাস হবে। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব, অরিজিনাল পাকিস্তানি, দেখেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজের স্ট্যান্ড ফ্যান এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির স্ট্যান্ড ফ্যান এবং বাজারের সেরা হাই কোয়ালিটির একটি 24 ইঞ্চি পাক পাঞ্জাব ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যান এবং মেড ইন পাকিস্তান এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে এবং অরিজিনাল পাকিস্তানি এবং প্রতিটি জায়গায় লেখা আছে। কেনার আগে অবশ্যই আপনি লেখাগুলো দেখে কিনবেন এবং বাতাসটা একদম ঝড়ের মতো বাতাস। দর্শক, এই ফ্যানটা আপনার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, যে কোনো অফিস, বাসা বাড়ি এবং কমিউনিটি সেন্টার থেকে শুরু করে এভরিথিং সব জায়গায় ব্যবহার করতে পারবেন, খুব সহজে ব্যবহার করতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি জিএফ পাক পাঞ্জাব ব্র্যান্ডের 24 ইঞ্চি পেডিস্টাল ফ্যান। এবং দেখেন এদিকে লেখা আছে, দেখেন দর্শক, এদিকে দেখেন, দেখেন জিটি রোড গুজরাট পাকিস্তান, এতে লেখা আছে জিটি রোড গুজরাট পাকিস্তান, এদিকে লেখা আছে। এবং প্রতিটি জায়গায় কিন্তু লেখা আছে মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃতভাবে লেখা আছে এবং গায়েও কিন্তু আপনার খোদাইকৃত লেখা আছে। দেখেন, এই দেখেন, তার মোটর দেখেন, মোটর দেখেন, অনেক হেভি একটা মোটর, একদম পাওয়ারফুল। দেখেন এদিকে লেখা আছে, দেখেন এভরিথিং সব লেখা আছে, দেখেন কত আরপিএম কত কিছু সব কিছু এদিকে লেখা আছে দর্শক। এই দেখেন 145 ওয়াট, মেড ইন পাকিস্তান, সাইজ হলো 24 ইঞ্চি সাইজ এবং সর্বোচ্চ বড় সাইজের একটি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যানে। দেখেন অনেক মজবুত, নেটগুলো কিন্তু অনেক মজবুত একটা নেট এবং ফুল এসএসের, যা আপনার কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না এবং মেড ইন পাকিস্তানে। দেখেন কেন অবশ্যই দেখেন খোদাইকৃত লেখা আছে, এই যে পাক পাঞ্জাব, এই যে মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা, অবশ্যই লেখা দেখে কিনবেন। এই যে খোদাইকৃতভাবে, একদম খোদাইকৃতভাবে লেখা, একদম প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা, মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে লেখা এবং অরিজিনাল পাকিস্তানি যে পাক পাঞ্জাব ব্র্যান্ডের, পাক পাঞ্জাব ব্র্যান্ডের 24 ইঞ্চি পেডিস্টাল ফ্যান। দর্শক এই ফ্যানটা আপনি বা সব জায়গায় ব্যবহার করতে পারবেন, অফিস, বাসা বাড়ি শুরু করে এবং কি ডেকোরেটরের দোকান এবং কি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এবং কেউ যদি ধান উড়ানোর কাজে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা একদম পারফেক্ট একটা ফ্যান, কারণ এটা বাতাসটা একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম শীতল একদম ঠান্ডা বাতাস হবে এবং দীর্ঘমেয়াদে টেকসই। আর দর্শক এই স্ট্যান্ড ফ্যানটা কম করতে পারবেন আপনি 10 বছরের ওয়ারেন্টি কার্ড, একদম ওয়ারেন্টি কার্ড সহকারে দেখেন 10 বছর যে কোনো সমস্যা, 10 বছর একদম ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহকারে, যে কোনো সমস্যা ওয়ারেন্টি কার্ড সহকারে 10 বছর একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর ফ্রি সার্ভিসিং যে কোনো সমস্যা। আর যদি কেউ যদি বলে যে দর্শক কেউ যদি বলে আপনারা হাতে লিখে দেবো, হাতে লিখে দেবেন, অবশ্যই আপনারা কেনার আগে গ্যারান্টি কার্ড সহকারে দেখে কিনবেন, কারণ এটাই একদম 10 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে, যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং 10 বছর। এবং বাংলাদেশের 64টা জেলা, একদম 64টা জেলায় একদম হোম ডেলিভারি, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হয়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক প্রেশার রাখবো অনলি 9200 টাকা, মাত্র 9200 টাকা। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 24 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান মাত্র 9200 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি, ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক। আর প্রথমে সিস্টেম হলো আপনার প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে বাদ বাকি দেবেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন। এবং এটা কিন্তু দর্শক আরেকটা কথা হলো এটা কিন্তু আপনি ডানে বামে মুভিং, ডানে বামে মুভিং এভরিথিং উঁচু নিচু সব রকম করতে পারবেন এবং খুবই পাওয়ারফুল। মানে এই যে মোটরটা কিন্তু দর্শক এটা কিন্তু আপনার 100% কপারের তৈরি এবং কি সবচেয়ে বড় কথা হলো আমার ডাবল ব্যারিং তৈরি। ম্যাক্সিমাম স্ট্যান্ড ফ্যান তৈরি হয় কিন্তু আমার সিঙ্গেল ব্যারিং, এটা কিন্তু আমার ডাবল ব্যারিং তৈরি, সে কারণে টেকসই বেশি এবং বাতাসের স্পিডটা অনেক বেশি। কারণ ম্যাক্সিমাম ফ্যান তৈরি হয় কিন্তু আমার সিঙ্গেল ব্যারিং, এটা কিন্তু আমার ডাবল ব্যারিং তৈরি। কেনার আগে অবশ্যই আপনারা ডাবল ব্যারিংয়ে যাচাই করে কিনবেন। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে দর্শক।